জানার পর কি পছন্দ করে ও খরগোশ কি কি খেতে দিতে হয় এটা আমরা জানি না যার ফলাফল স্বরূপ খরগোশ গুলো অল্প দিনের মধ্যেই দুর্বল হয়ে যায় শুকিয়ে যায় শরীর থেকে লোম পড়ে যায় এবং সবশেষে অসুস্থ হয়ে মারা যায় আপনাদের সুবিধার্থে আজকে খরগোশের একটা আদর্শ খাবার তালিকা আপনাদের দেখা। সবসময় খাওয়ালে আপনার পোষা খরগোশগুলো সবসময় সুস্থ সবল থাকবে এবং রোগ মুক্ত থাকবে তাই খরগোশ পালনের অতি গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন

দেখা গেছে যে সমস্ত খরগোশকে প্রতিদিন ঘাস খাওয়ানো হয় এবং শুধুমাত্র ঘাস খাইয়ে পালন করা হয় সে সমস্ত খরগোশগুলোর গড়ায়ও দশ থেকে বারো বছর অন্যদিকে যে খরগোশগুলোকে বিভিন্ন শাক রতা পাতা খাইয়ে পালা হয় থাকবে অন্যদিকে আপনি যদি ভাত খাওয়ান আপনি যদি অন্যান্য শাকের উপরে খরগোশ পালন করেন সেক্ষেত্রে আপনার খরগোশগুলোর গড়েও কমে আসবে এবং ওরা দুই তিন বছরের বেশি বাঁচতে পারবে না তবে আমাদের শহরে বসবাড়িতে অনেকের পক্ষে ঘাস সংগ্রহ করা সম্ভব না সেক্ষেত্রে আপনি যদি পারেন একেবারে ঘাস কিছু সংগ্রহ করে সেগুলোকে শুকিয়ে রেখে দিতে পারেন এবং সময়ে সময়ে আপনার খরগোশগুলোকে খাওয়াতে পারেন তবে একান্তই যদি গাছ সংগ্রহ করা না যায় সেক্ষেত্রে দ্বিতীয় সেফ খাবার হলো কলমি শাক তার কলমি শাকের কোনো পার্শ্ব নেই এবং এটা খরগোশ বেশ পছন্দ করে খায় তাই আপনার পক্ষে যদি একান্তই গাছ সংগ্রহ করা না সম্ভব হয় সেক্ষেত্রে কলমি শাক দিয়েও খরগোশ পালন করতে পারে খরগোশের খাদ্য তালিকায় আপনি বিশ পরিমাণে শাকসবজি রাখতে পারেন আবার কিছু কিছু খরগোশের ক্ষেত্রে আম পাতা হলেন যা টাটা শাকসহ প্রায় অধিকাংশ শাকসবজি এগুলোর প্রায় সবগুলোই খরগোশ খায় তবে এগুলো প্রতিদিনের খাবারের মাত্র বিশ পার্সেন্ট পরিমাণে আপনি খাওয়াতে পারবেন এর বেশি দেওয়া যাবে না বা এর বেশি দেওয়া ঠিক হবে না কারণ এর বেশি খরগোশের জন্য তেপ না আবার শাকসবজির তালিকার মধ্যে এমন কিছু শাকসবজি রয়েছে যেগুলো খরগোশের জন্য বিষাক্ত এই ধরনের যদি আপনি খাইয়ে ফেলেন তবে আপনার খরগোশ মারা যেতে পারে তাই ভিডিওটির এই পার্টটা খুব মনোযোগ সহকারে জেনে নিন খরগোশের জন্য বিষাক্ত খাদ্য তালিকার মধ্যে প্রথমেই রয়েছে আলু এবং আলু গাছের পাতা যদিও এটা কোনো রকমের বিষ না কিন্তু আলুর মধ্যে থাকা হাই স্টার্চ বা অতিরিক্ত স্টার্চের ফলে এটা খরগোশের হজম প্রক্রিয়ায় বড়সড় ব্যাঘাত ঘটায় এর ফলে খরগোশের পদজম হয় গ্যাসের সমস্যা হয় এবং এটা খরগোশকে ব্যাপক রকমের অস্তুত করে দিতে পারে আলু এবং আলু গাছের পাতা বাদেও আর কিছু খাবার রয়েছে এর মধ্যে এক নাম্বার তালিকায় রয়েছে রসুন পেঁয়াজ ও আদা এই জিনিসগুলোর ছাল বাকর পাতা বা রসুন পেঁয়াজ অথবা আদা গাছের ডাল শুকনা ডাল ছাল ফল গাছের পাতা এগুলোর সবকিছুই খরগোশের জন্য পুরোপুরি নিষিদ্ধ এই সমস্ত ভেজিটেবল গুলো যদি খরগোশ খেয়ে ফেলে তবে এগুলোতে থাকা এক ধরনের উপকরণ রয়েছে যেটা খরগোশের রক্তে বিক্রিয়া সৃষ্টি করে ফলশ্রুতিতে খরগোশের রক্তের লোহিত কণিকা ভেঙে যায় এই ধরনের গাছগুলো অবশ্যই খরগোশ থেকে অ্যাভয়েড করবেন এবং খরগোশ থেকে যত দূরে রাখা যায় রাখবেন পরবর্তীতে আসে পানি খরগোশ কিন্তু পানি খায় এটা অনেকে বিশ্বাস করবেন না আবার অনেকের কাছে আশ্চর্য মনে হবে আপনাকে খরগোশের জন্য প্রতিদিন পানি দিতে হবে একটা প্রাপ্তবয়স্ক খরগোশ প্রতিদিন দুইশো থেকে তিনশো এম পর্যন্ত পানি খায় তবে ওরা দিনে কতটুকু পানি খাবে এটা অনেকটা ওদের খাবারের উপর ডিপেন্ড করে আপনি যদি শুকনো খাবার খরগোশকে খাওয়ান বিশেষ করে ঘাসের খড় বা হি জাতীয় খাবারগুলো যদি খাওয়ান ক্ষেত্রে ওরা পানিটা একটু বেশি খাবে আর অন্যদিকে আপনি যদি ভেজা খাবার শাক এবং কাঁচা ঘাস বেশি খাওয়ান সেক্ষেত্রে পানিটা একটু কম খাবে তবে আপনার কাজ হলো প্রতিদিন খরগোশকে পরিষ্কার পানি দিয়ে রাখা যেটুকু প্রয়োজন খাবে পাখিটুকু নষ্ট হবে আর পানি যদি আপনি পর্যাপ্ত মাত্রায় না দিতে পারেন তবে কিন্তু খরগোশের প্রস্রাবগুলো হলুদ হয় অনেক সময় লাল প্রস্রাব করতে দেখা যায় গমের ভুষি খাদ্য তালিকায় অন্যতম গুরুত্বপূর্ণ একটি খাবার হলো গমের ভুষি তবে এটা খুবই কম পরিমাণে খাওয়াতে হয় প্রতিদিনের খাবারের মাত্র দশ গমের ভুষি দিতে পারেন একদিনে একটা প্রাপ্তবয়স্ক খরগোশের জন্য সেফ রেঞ্জ হচ্ছে সর্বোচ্চ চায়ের কাপের এক কাপ পরিমাণ গমের ভুষি আপনি যদি এটা খাওয়ান এটার বেশ কিছু উপকারিতা রয়েছে এক এটা হলো খরগোশের পেটে পদজম জাতীয় গ্যাস জাতীয় বা ডাইরিয়া জাতীয় কোনো সমস্যা হয়ে গেলে এটাকে খুব দ্রুত ঠিক করে ফেলে আর তৃতীয়ত গমের ভুষি একটা আঁশ জাতীয় খাবার এটা খেলে ওরা যদি কিছু উল্টাপাল্টা খাবারও খেয়ে ফেলে সেক্ষেত্রেও সেগুলো হজম করতে সহায়তা হয় আর গমের ভুষি খরগোশের দৈহিক বৃদ্ধিতেও সহায়তা করে তাই আপনি আপনার খরগোশকে প্রতিদিন এক কাপ করে গমের ভুষি খাওয়াবেন